সানন্দে পান করো শারাব পবিত্র সেই পাত্র হতে। কে দেয় বাধা, ভয় কি তোমার, কে দাঁড়াবে তোমার পথে? নেশার অতল তলে তুমি তলিয়ে যাও মাতাল রসিক, অন্য কোনো পথ আছে কি? তোমার পথই যেন সঠিক। তোমার গোপন ইচ্ছেগুলো যাচ্ছে ভেসে শারাব জলে, দ্বন্দ্ব দ্বিধা লোভ লালসা ভাসিয়ে দিয়ে মুক্ত হলে। মনের গোপন অন্ধকারে লুকানো সব পঙ্কিলতা যাচ্ছে ভেসে পাপের শহর নেশার নদী খরস্রোতা। তুমি তো আর তোমাতে নেই, তুমি এখন সেই তরল, যা কিছু আজ ছুঁয়ে দেবে তাতেই ছোঁয়া সুরার জল। যা কিছু আজ সাফ করে দাও ধৌত হবে শারাব জলে। তুমি শারাব, শারাব তুমি, মমের মতো যাচ্ছ গলে। দু হাতে যার পবিত্রতার পানপাত্র রয়েছে ধরা, তার কাছে তো তুচ্ছ সবই সুখ অসুখের বসুন্ধরা। ভাবনা কি আর হস্তপদ সঞ্চালনের কর্ম নিয়ে, তারাও তো নেশার ঘুরেই পবিত্র সেই শারাব পিয়ে।